বিষয়ক সম্পাদক প্রফেসর ডক্টর রফিকুল কবির লাহু ভাই, ঢাকা ইউনিয়ন অব জার্নালিস্টের সম্মানিত সভাপতি বিশিষ্ট সাংবাদিক জনাব শহীদুল ইসলাম, ওর নাম যেন কি, আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহন সহ মধু সহ নার্সেস অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি, ওর নাম যেন কি, সুজন, এবং সম্মানিত এই পেশার অর্থাৎ নার্সিং পেশায় কর্মরত ভাই ও বোনেরা, উপস্থিত সাংবাদিকগণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা এখানে আপনাদের প্রতিনিধি সভায় আমাকে কথা বলার জন্য যে সুযোগ দিয়েছেন সেজন্য আমি প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আর যে পরিস্থিতিতে আজকে এখানে আপনারা প্রতিনিধি সভা করছেন, আসলে দেশের পূর্বাঞ্চলে অর্থাৎ ফেনী, কুমিল্লার আংশিক, চট্টগ্রামের আংশিক, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরের একটা পোর্শন, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ আমাদের বিস্তীর্ণ এলাকা এখন মানব সৃষ্ট যে বন্যা, এইটায় মারাত্মকভাবে আক্রান্ত। 45 লক্ষের বেশি মানুষ আজকে কষ্টে আছে এবং অনেক মানুষ পানিবন্দী আছে, তাদের কাছে এখনো পৌঁছাও যাচ্ছে না, ত্রাণ সামগ্রীও পৌঁছানো যাচ্ছে না। এই সিচুয়েশনে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই দোয়া করি যাতে এই যে বন্যা, যেটি মানুষের কিছুটা প্রাকৃতিক আর বাকিটা মানুষের সৃষ্ট, এটা থেকে আমরা সবাই মিলে সাহসিকতার সঙ্গে এই পরিস্থিতি উতরাতে পারি, সেজন্য সবাই একসঙ্গে মিলে কাজ করতে হবে। এবং সেই সমস্ত মানুষ, এবং ইতিমধ্যেই 18 জনের অধিক মানুষ পানিতে ভেসে চলে গেছে, মারা গেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সম্মানিত উপস্থিতি, আপনারা মানে জাহানারা আপার আজকের মিটিং খুবই আমার ভালোই লাগছে।